করছে না, এটা আমরা করি না, না, এটা আমরা করি না।
হ্যাঁ,
আপনি যদি এটা প্রমাণ দিতে পারেন, আমি আপনাকে তো ওপেন শোতে চ্যালেঞ্জ।
বলছে তো, আমার কাছে ভিডিও আছে, আমি দেখাই দেবো এখন, শুধু দেখাবো, দেখেন।
না না, আমি বলতেছি আমি তো আপনারটা বলতেছি। হ্যাঁ, আপনি দেখান আমাদের কোন নেতা বলছে সেটা, যে আমরা আমাদেরকে ভোট দিলে বেহেশতের টিকিট আমরা।
হ্যাঁ, অলমোস্ট সবাই বলে জামাতের, অলমোস্ট দাঁড়িপাল্লায় ভোট দিলে, জামাত ভোট দিলে, জামাতকে ভোট দিলে বেহেশত পাওয়া যায়।
না না, এই যে একটা, না না, এই যে আজিজ ভাই, না না না, এই যে একটা, না না, এটা একটা, না না, এটা জামাতকে ভোট দিলেন না, আপনি মিসকোট করছেন।
আরে
জামাতকে ভোট দিলেন, আপনি যদি ইসলামের পক্ষে থাকেন, আপনি যদি ইসলামী আন্দোলন করেন, আল্লাহর পথে থাকেন, তাহলে আপনি বেহেশত পাবেন। এটা তো আল্লাহ কোরআনে বলছে, এটা আল্লাহ কোরআনে বলছে।
না,
কিন্তু আপনি দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাবে, এটা কোন নেতা বলছে? জামাত ইসলামীকে করলে বেহেশতের সার্টিফিকেট, আপনি এখানে বলছেন যে বেহেশতের সার্টিফিকেট বিক্রি করতেছে, অথচ আল্লাহ এটা দেয় না, এটা আপনি না না, আমি শুনছি।
সমর্থক লেভেল পড়ে সার্টিফিকেট। এটা আমি বলছি, যেটা শোনেন আপনি মিলান, আমি বলছি জামাতের, হ্যাঁ
এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি, আজিজ ভাই, আপনি একজন বিজ্ঞ মানুষ, আমি মনে করি এই ব্যাপারে আপনার একটা বক্তব্য থাকা উচিত। আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ আমি এখানে রাজনৈতিক পরিচয় আসছি, আমি কিন্তু সোনার বাংলা পত্রিকার সহকারী সম্পাদক, কিন্তু আপনি যদি সাংবাদিকতার পরিচয় আসেন তাহলে তো আপনাকে একটা মোটামুটি জায়গা থেকে, নিউট্রাল জায়গা থেকে ডিসকাশন, সেই জায়গা থেকে।
হ্যাঁ নিউট্রালি বলছি, শোনেন, জামাতের সেক্রেটারি জেনারেল বলছে।